সমাজের কথা ভাবে না। এই আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হচ্ছে, এর কথা না ভেবে রাজনৈতিক কচলাকচলিতে ঢুকে এই প্রোগ্রামকে যারা বানচাল করার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বলবো যে যারা বানচাল করার চেষ্টা করছে এদেরকে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোটের মাধ্যমে এদের ক্ষমতাকে আপনারা কেড়ে নিন, কেড়ে নিন, কেড়ে নিন। কাটতে হবে আপনাদের। নাহলে তো এরা দেখুন, আপনার বাড়ির কারো একজনের রক্তের প্রয়োজন হয়েছে, প্রথম তো মমতা ব্যানার্জির দরকার সেই রক্তের ব্যবস্থা করে দিয়া। মমতা ব্যানার্জি তার দল রক্তের ব্যবস্থা করতে পারছে না, ওর জায়গায় যখন নওশাদ সিদ্দিকীরা রক্তের ব্যবস্থা করে দিচ্ছে সেটাকেও আটকাচ্ছে। উপকার করছে না ক্ষতি করছে জনগণের? এরা এদের দ্বারাই ভালো কাজ হয় না। আমি তো চ্যালেঞ্জ করি এদেরকে। আমি যেখানে যেখানে রক্তদান শিবির করতে যাই আমি বলি, যদি একশো ইউনিট আইএসএফ ব্যবস্থা করে, আপনারা শাসকে আছেন, আপনারা দুশো ইউনিটের ব্যবস্থা করবেন। যেখানে আইএসএফ পাঁচশো ইউনিট ব্লাডের ব্যবস্থা করবে, আপনারা শাসকে আছেন, হাজার ইউনিট করুন। এই রেসারেসিটা আমাদের মধ্যে আসা দরকার। এর পরিবর্তে কি দেখছি, প্রোগ্রাম করলে তার কে চ্যালেঞ্জ করে প্রোগ্রাম করছে, কিন্তু রক্তদান শিবির করলে চ্যালেঞ্জ করে রক্তদান শিবির করছে না। কেন বলুন তো? ওই প্রোগ্রাম করতে গেলে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট, তেল খরচ দিয়ে লোক ভিড় করাচ্ছে, আর রক্ত দিলে তো ওটা আর হবে না। আমরা দশ পয়সা দিয়ে লোককে নিয়ে আসি না, আমাদের ভাই টাকা হলেই হারাবে। ভালোবেসে আসলে জনগণের কথা বলবো, সমাজের কথা বলবো, ঐক্যের কথা বলবো, সম্প্রীতির কথা বলবো, সেতু বন্ধনের কাজ করব। কিন্তু আমরা কোনোদিন এই লোককে বিরিয়ানির প্যাকেট, টাকা, তেল খরচ দিয়ে আনতে পারি না। তাই আজকে দাঁড়িয়ে থেকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি, যারা আজকে এই প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করেছেন, যে আপনারা আমাদের চ্যালেঞ্জকে গ্রহণ করুন। আজকে যদি এখানে একশো ইউনিট ব্লাড দেয়, আপনারা পরের সপ্তাহে আশপাশে একটা প্রোগ্রাম করুন, আপনাদের সমস্ত ধরনের সুবিধা পাবেন। আপনারা সরকারে আছেন, সমস্ত সুবিধা আপনারা পাবেন। আপনারা দুশো ইউনিট নিয়ে সমাজকে এই বার্তা দিন যে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়াল লড়াইটা সমাজ গঠনের লড়াই এসেছে। আইএসএফ একশো ইউনিটের ব্যবস্থা করেছে, তৃণমূল চ্যালেঞ্জ গ্রহণ করে দুশো ইউনিটের ব্যবস্থা হলো, আর আইএসএফ এই সমাজ ব্যবস্থা চাইছে। তাহলে তিনশো ইউনিট মানে ওই এক ইউনিট রক্ত থেকে চারজন মানুষ উপকৃত হতে পারে। তিনশো ইউনিট রক্ত যদি আজকে মহিয়াড়ি এক নম্বর অঞ্চল থেকে আসে, তাহলে বারোশো মানুষ উপকৃত হবে। এই লড়াইটা, এই এই রেশারেশিটা আমরা চাইছি। এটা হোক, এই চ্যালেঞ্জ আমার মনে হয় গ্রহণ করবে না। ওদের সাথে আমাদের এটাই ডিফারেন্স। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করে আজ পর্যন্ত স্টেজ থেকে একটা বক্তব্য বলতে পারবে না যে আমার পার্টিকুলার কোন একটা ধর্মের মানুষের জন্য বলেছি। আমি যে ধর্মের মানুষ আক্রান্ত হয় তার পাশে দাঁড়িয়ে যাই। সেই মুসলিম ধর্মের মানুষ আক্রান্ত হলে মুসলিম ধর্মের মানুষ তার পাশে দাঁড়িয়ে গেলে শুধু মুসলমানদের জন্য কথা বলছে যদি বলে ভুল হবে। আপনারা জানেন আমি চোপড়াতে গিয়েছিলাম, দিনাজপুরের চোপড়া, ওখানে চল্লিশটা আদিবাসী বাড়িকে পুড়িয়ে আগুন লাগিয়ে দিয়েছিল। ওই হামিদুল ইসলাম সাহেব আছে ওখানকার বিধায়ক, ওনার নাকি পোষা গুন্ডা মস্তানরা। আমি ওখানে পৌঁছে গিয়ে ওদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা যত্ন করা থেকে অনেক দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলাম আমি তথা খামচিহ্ন। কই আমি তো কি তাহলে কি আদিবাসীদের লোক হয়ে গেলাম? বিদ্যুৎ মন্ডল, বিদ্যুৎ মন্ডল বিষ্ণুপুর থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, তাকে মেরে দিয়েছিল, তাকে খুন করেছিল, কেউ তার বাড়ি পৌঁছায়নি। আমি তার বাড়ি পৌঁছেছিলাম, তার মাকে আশ্বস্ত করেছিলাম আইনি লড়াই হবে। এখন আইনি কলকাতা লড়াই হাইকোর্টে চলছে। তাহলে কি আমি দলিত হয়ে গেলাম? আপনারা জানেন রমজান মাসে ফলের দাম বেড়ে যায়, এমনি সময় যা ফলের দাম থাকে রমজান মাসে ফলের দাম বেড়ে যায়। তো রমজান মাসে ফলের দাম বেড়ে গিয়েছে, কমাতে হবে বলে আমি কি মুসলমানদের দল হয়ে গেলাম? আপনারাও জানেন ধনতেরাস উৎসব কদিন আগে গেল। ধনতেরাস উৎসবে বিশ্বাস আছে যে ওই দিনকে যদি সোনা গহনা একটু কেনা হয় লক্ষ্মী লাভ হবে, সারা বছর তারা এইটা এই লক্ষ্মী লাভটা তাদের চলবে, তাই তো নাকি মা? এটাই তো আপনাদের বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস। তো এই ধনতেরাস উৎসবের সময় দেখলাম দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা। দু হাজার চোদ্দ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল শুধু আঠাশ হাজার টাকা। তাহলে আজকে এই ধনতেরাস উৎসবের দিনে আমার হিন্দু মায়েরা, হিন্দু বাপেরা, হিন্দু ভাইরা গরিব হলেও আর অল্প কেনারও সমর্থ থাকবে না। তাহলে অন্যায় হচ্ছে, সোনার দাম কমাতে হবে। তাহলে কি আমি হিন্দু দলের হিন্দুদের দল হয়ে গেল নাকি? আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। ফলের দাম গরিব রোজাদারদের ফল কিনতে অসুবিধা হবে, দাম কমানোর জন্য আওয়াজ তুলেছি। সোনার দাম বেড়ে গেলে ধনতেরাসের দিনে গরিব হিন্দু ভাইদের ধর্মীয় কাজ করতে অসুবিধা হবে, তার বিরুদ্ধে আমি কথা বলেছি, আইএসএফ কথা বলেছে। এইটা আমাদের সাথে তৃণমূলের হয়ে পারছে না, তারা আমাদের এই কম্পিটিশনে আসতে পারছে না। কারণ ওরা কি করবে, ওদের ওরা কি চায় যে নওশাদ সিদ্দিকী শুধু ধর্মের টিকিট তুলে বক্তব্য দিই, কত সহজ না। আমি যে পরিবার থেকে ঢুকেছি আর ধর্মীয় পরিবার, কিন্তু নির্দিষ্ট কোন ধর্মের জন্য শুধু আমার পরিবার চিৎকার করেনি। আমার পরিবারের একদিন দুদিনের ইতিহাস নয়, আমার পরিবারের চারশো সাড়ে চারশো বছরের ইতিহাস। আমার পরিবারের ইতিহাস আপনারা জানেন ভালো করে কম বেশি। যার আমি চতুর্থ প্রজন্ম, তার ভূমিকা দেশ গঠনের জন্য আপনারা কম বেশি জানেন। শুধু একটা আমি উদাহরণ দিয়ে আপনাদের যাই, এই ধরনের অজস্র দৃষ্টান্ত তৈরি করেছেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন বঙ্গভঙ্গ রদ করার জন্য রবি ঠাকুর যখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, রবি ঠাকুরের এই গুরুত্বপূর্ণ ভূমিকাকে সাথ দেওয়ার জন্য সর্বপ্রথম যিনি এগিয়ে এসেছিলেন আপনার আমার পীর মুর্শিদ স্বাধীনতা সংগ্রামী ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আমি চতুর্থ প্রজন্ম।
সুতরাং আমি নির্দিষ্ট কোন ধর্মের মানুষের জন্য লড়াই করব না। আমি জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে যে অত্যাচার হচ্ছে, অত্যাচারে যারা অত্যাচার করছে তার বিরুদ্ধে, যে অত্যাচারের শিকার হচ্ছে তার পাশে দাঁড়িয়ে আওয়াজ আমি তুলব। আপনাদের জেনে রাখা দরকার, আজকে রাখি বন্ধন উৎসবটা ধর্মীয় উৎসবে ট্রান্সলেট ট্রান্সফার হয়ে গিয়েছে, কিন্তু রাখি বন্ধন উৎসবটা কেন তৈরি করেছিল? দুটো ধর্মের মানুষের মধ্যে সেতু বন্ধন করার জন্য প্ল্যান করে ব্রিটিশরা বা বঙ্গকে ভাগ করা ভাগ করার চেষ্টা করেছিল। এই বঙ্গভঙ্গকে রদ করার জন্য রবি ঠাকুর কলকাতার চিতপুর মসজিদের সামনে গিয়ে এক হযরতের হাতে রাখিটা পরিয়েছিল। সেই হযরতটা কে ছিল আপনাদের জেনে রাখা দরকার। আমরা জানি রবি ঠাকুর রাখিটা পরিয়েছিল, কিন্তু কার হাতে রাখিটা পরিয়েছিল এটা জানতে হবে আপনার আমার পীর মুর্শিদ, আমি যার চতুর্থ প্রজন্ম পীর আবু বকর সিদ্দিক ফুরফুরাবির হাতে। এখন প্রশ্ন করতে পারে, এখন অনেক মুফতি সাহেব আছে ভাই, জ্বালা অনেক, মেপে ঝুঁকে বলতে হবে। দেবাংশুকে আল্লাহর অংশ বলে দিচ্ছে, মুফতি সাহেবদের মুখে তখন সালেটে পড়ে যায়। হ্যাঁ, এই পাশে একজন এমএলএ আছেন, হ্যাঁ, সারদা মায়ের সাথে মমতা ব্যানার্জি তুলনা করে দিচ্ছে। আমি একটা কথা বলি, দেখেন আমি আমি একটা ধর্মগুরু পরিবার থেকে, প্রত্যেকটা মায়ের জুতো যা আছে, জুতোতে যা আছে আর বললাম না, কিন্তু তুলনা কি করে দিচ্ছে বুঝতে পারছেন? মমতার উম্মত বলে দিচ্ছে, কোনো কথা নেই মুফতি সাহেবদের। আমার যদি কথা একটা অক্ষর ভুল হয়ে যায়, ওরে বাবা, যাক আমি অক্ষর ভুল করব না, ওরা আমার আর মাঝে মাঝে ইচ্ছা করে ভুল করবো যাতে ওদের সংসার চলে আমাকে নিয়ে, সংসারটা চলতেই হবে। আপনাদের জানতে হবে রাখিটা কেন পরিয়েছিল।